আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যে বিষয়টি দেখাতে চাইছি সেটা হচ্ছে যে গরুর উলান ফোলা, এইটার চিকিৎসা আপনারা কিভাবে করবেন আর কি কি কারণে গরুর উলান ফোলে। প্রথমত প্রথম যে বিষয় সেটা হচ্ছে যে আপনার এক নাম্বার যে বিষয়, প্রথম কারণ সেটা হচ্ছে যে গরুর উলানে যদি গরু দুধ রেখে দেয়, যেরকম গরু দোয়ানোর পরে বাছুর যদি দুধ রেখে দেয় তাহলে কিন্তু এই সমস্যাটা হতে পারে। যেরকম দেখেন গরুর এখন কিন্তু আহ উলানে সে পরিমাণ দুধ নাই, যদি দুধ রাখতো বা ফুলে থাকতো তাহলে কিন্তু আহ এটা পানি ধরে যেত আর কি, উলান ফুলে যেত। দ্বিতীয় কারণ সেটা হচ্ছে যে গরু আপনারা অবশ্যই কি করবেন, আহ যখন ঝাঁপাবেন, আহ গরু যখন শুবে এর আগে ঝাঁপাবেন, কারণ এই যে পানি, এই পানিটা উলানে যাওয়ার কারণে উলান কিন্তু ফুলে যায়। তৃতীয় যে কারণ সেটা হচ্ছে যে গোবরের ভিতর গোবর যদি এখানে থাকে, সেই জায়গা যদি গরু শুয়ে শুয়ে থাকে তাহলে কিন্তু সে কারণে কিন্তু ই হতে পারে, আপনার উলান ফুলে যেতে পারে। তো আপনারা এই সকল বিষয়গুলো খেয়াল রাখবেন। অবশ্য আরো বিভিন্ন কারণ আছে। তো আমরা আজকে একটা প্রথম একটি স্টেপ আপনাদেরকে দেখাবো, এটা তাৎক্ষণিকভাবেই খুব কার্যকারী। তো এর জন্য প্রথমত আপনাদের যেটা লাগবে সেটা হচ্ছে যে এই বরফ লাগবে। এই বরফটা আপনারা কিভাবে করবেন, ডিপের ভিতরে একটা পাতিলে করে রেখে দিলে আর কি এরকম হয়ে যাবে। তো আর একটা জিনিস লাগবে সেটা হচ্ছে যে সরিষার তেল, আমরা এটা কিন্তু এখানে রেখে দিচ্ছি। আর একটা জিনিস লাগবে সেটা হচ্ছে যে বাজারে কিন্তু এটা পাওয়া যায়, এটার নাম হচ্ছে কুরকুরে আর কি। এটা এটা হচ্ছে মূলত কাজ, এটা দিলে সবকিছু ঠিক হবে। আর একটা জিনিস লাগবে সেটা হচ্ছে যে আপনাদের এক টুকরা আর কি কেনা লাগবে। তো এই স্টেপগুলো আমরা দেখিয়ে দিই। তো প্রথমত আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে যে গরুর উলানে যদি ফুলে যায়, ফোলার পরে যে দুধ থাকবে সবকিছু আপনারা বের করে নেবেন। কারণ আমরা এখন যেহেতু এটা বের করে নিছি এর জন্য আমাদের আর দোয়ানোর কোনো প্রয়োজন নাই, অথবা বাছুরকে খাওয়াই দিলেও হবে। আর যে জায়গায় উলান ফোলা থাকবে ওইটা আপনারা আর কি মালিশ করে দিবেন। সেটা কিভাবে কি করবেন সবকিছু দেখবেন। সর্বপ্রথম আপনাদের যে কাজ হচ্ছে সেটা হচ্ছে যে এই যে বরফ, এখন আপাতত এই গরুর উলানে নাই, কারণ কালকে হয়েছিল আজকে সেরে গেছে আর কি। এই ভিডিও করার আগে আর কি ঠিক হয়ে গেছে। তো প্রথমত আপনারা এই যে বরফটা দিয়ে এইভাবে কি করবেন, এক থেকে দুই মিনিট এইভাবে ঘষে দিবেন। দেওয়ার পরে এই কাজটা কমপ্লিট। যখন এটা হয়ে যাবে আপনারা সুন্দরভাবে এই যে ন্যাকড়া দিয়ে এটা খুব ভালোভাবে আগে মুছে নেবেন। কোনো প্রকার পানি কিন্তু উলানে থাকা যাবে না, যদি উলানে পানি থাকে তাহলে কিন্তু সমস্যা হবে।
তো আপনারা এটা মুছে নেওয়ার পরে আপনাদের যে কাজ, তো তারপরে আপনাদের যে দ্বিতীয় স্টেপ সেটা হচ্ছে যে কি করবেন আপনারা, এই যে সরিষার তেল আমি কিন্তু আগেই নিয়ে নিছি। তো সরিষার তেলের ভিতরে এই যে কুরকুরি যতটুকু পরিমাণ আপনাদের প্রয়োজন অতটুকু এখান থেকে এটা ভেঙে খুব সুন্দরভাবে আগে এখানে দিবেন, দেওয়ার পরে এটা গুলায় নেবেন। তো গুলায় নেওয়ার পরে আপনারা এই যে গরুর উলানে, মানে যে সাইড দিয়ে ফোলা থাকবে, ধরেন এই সাইড দিয়ে ফোলা থাকবে, আপনারা ওই জায়গায় খুব সুন্দরভাবে অনেকটুকু দিয়ে এই জায়গায় মানে মালিশ করে দিবেন, ভরা দিবেন। দেওয়ার পরে দেখতে পাবেন তাৎক্ষণিকভাবে কাজটা হয়ে যাবে। তো এই ছিল মূলত স্টেপ। আর এটা স্থায়ী সমাধান না, এটা তাৎক্ষণিকভাবে কিছু কাজ করে। আর স্থায়ী সমাধান আসলে আহ যে গরুর দুধ হয় ও গরুর আসলে এই সমস্যাটা হয়েই থাকে, এটা কখনো স্থায়ীভাবে সমাধান করা যায় না, কারণ এটা আবার আসবে, আবার ঠিক হবে, আবার আসবে। কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে, যখন উলানটা ফুলে যাবে তখনই আপনারা কি করবেন, দুধ যতটুকু আছে ধোয়ায় নেবেন, দহন করে নেবেন। দেখবেন যে তারপরে একটু খেয়াল রাখবেন যে কোনো সমস্যা আছে কিনা, গরুর উলান ফোলা আছে কিনা, তখনই আপনারা ধোয়া দিলে দেখা যাবে যে কাজটি হয়ে যাবে। তো আজকে এটুকুই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।